আপনারা যারা টাকা দিয়ে বালু কিনবেন তারা এক ফিট মালও আমাদের এখানে কম পাবেন কম পাবেন না। আপনারা আসবেন, আপনাদের হাতে মেপে নেবেন গাড়ি, আর আপনাদের যদি মাপা গাড়ি থাকে আমরা সেখানেও দিব। আমাদের এখানে মাপ নিয়ে কোনো ঝামেলা আশা করি হবে না। আসসালামু আলাইকুম, আপনারা তো আমাকে এর আগেও একবার দেখছেন, আমি সালাম এন্টারপ্রাইজ থেকে সাকিব আপনাদের সাথে আবারও চলে আসলাম নতুন একটা বালুর ভিডিও নিয়ে। আপনারা দেখুন, এবার নতুন ফাজিলপুরের বালু আসছে, আপনারা বালুর কোয়ালিটিটা দেখেন। ফাজিলপুরের মাল, এখানে দুই জাহাজ মালে প্রায় পনেরো থেকে ষোলো হাজারের মতো মাল বর্তমানে আছে। বাকিটা আমরা বিক্রি করে ফেলছি বাকিটা আমরা বিক্রি করে ফেলছি। আপনারা যারা বালু নিতে চান, মূলত ফাজিলপুরের টু পয়েন্ট ফাইভ মাল যারা নিতে চান, ফাজিলপুর আবার চালু হয়েছে, যারা ফাজিলপুরের মাল নিতে চান আপনারা নিতে পারেন। ফাজিলপুরের বালুটা দেখুন আপনারা। এই যে বালুটা আপনারা দেখতে পারতেছেন, এই মালটা তিন চার দিন হলো নামছে। এর মধ্যে মনে করেন যা চলে যাওয়ার চলে গেছে, আর বাকি যেই মালটা আছে, আপনারা যারা ফাজিলপুরের মাল সম্পর্কে জানেন যে ফাজিলপুরের মাল নির্মাণের জন্য সবচেয়ে ভালো, ঢালাইয়ের জন্য। তো ফাজিলপুরের মালটা অনেকদিন বন্ধ ছিল, এখন আবার টুকটাক আসতেছে। আমরা আসলাম, আনলাম, কিছু মাল বিক্রি করছি। এখন এই মালই আছে, আপনারা আপনাদের মানে এখানে যা আছে তাই। এখন আপনাদের আমি বলবো বালুর দাম। যদিও বালু সম্পর্কে যারা বালু কিনে থাকেন আপনারা জেনে থাকেন যে বালুর দামটা আপ ডাউন করে, বালুর দাম কখনো এক রেট থাকে না। তো আমাদের এই রেটটা, আমাদের বিক্রি রেট হলো বর্তমানে একশো দশ টাকা, একশো দশ টাকা বিক্রি রেট টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, আমরা এখন আপনাদের আপনাদের সাথে বালুর দাম সম্পর্কে বলতেছিলাম। ভাই একশো দশ বলছিলাম না, আপনার বিয়ের জন্য আর দুই টাকা কম। আচ্ছা যান ভাই, আরও দুই টাকা কম, ঠিক আছে ভাই, ছয় টাকা তো আমার পক্ষ থেকে একটা কম, পাঁচ টাকা। এর নিচে কোথাও এই মাল কিনতে পারবে না। আর এই যা মাল আছে তাই, এরপরে আমরা মাল দাম বাড়তেও পারে কমতেও পারে, বাড়লে বাড়বে কমলে কমবে, আপনার তো জানা আছে। তো আপনারা দেখেন ফাজিলপুরের টু পয়েন্ট ফাইভ লাল মাল যারা নেবেন, ঠিক আছে, এটা আপনার হয়তো সামনে কিছু মাল এর ভিতরে আরও মোটা আছে। তো আপনাদের আমাদের ঠিকানা বলবো এখন, আপনার আমাদের ঠিকানা তো আপনাদের জানাই আছে, সালাম এন্টারপ্রাইজ, কাঁচপুর ব্রিজ সংলগ্ন, সালাম এন্টারপ্রাইজ কাঁচপুর ব্রিজের দক্ষিণ পাশে। তো আপনাদের যার মাল লাগবে আপনারা চলে আসুন, চলে এসে দেখে শুনে নিয়ে যান, এটা সবচেয়ে ভালো যে আপনাদের সামনে আপনি নিয়ে গেলেন। আপনারা আমাদের সাইনবোর্ড আর ব্যানার দেখেন, এটাই আমাদের সাইনবোর্ড আর ব্যানার। আর নিচেরটা আমার নাম্বার, উপরেরটা যোগাযোগের নাম্বার।
এখন আপনারা জানবেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হলো সালাম এন্টারপ্রাইজ, কাঁচপুর ব্রিজ সংলগ্ন চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। আপনারা যারা মাল নিতে চান সরাসরি চলে আসবেন। আর এখন আমরা আপনাদেরকে আমাদের যোগাযোগ নাম্বার দিব। আমাদের যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven five four eight three two nine two seven. ঠিক আছে, এটা আমাদের যোগাযোগ নাম্বার। আপনারা যারা মাল নিতে চান আপনারা চলে আসবেন, দেখে শুনে মাল নিয়ে যাবেন। কারণ এখানে বালুর ব্যবসায় অনেক ধরনের অনেক কিছু থাকে, আপনারা নিজে এসে চোখের সামনে দেখে মালটা নিয়ে গেলেন, তাহলে আমাদেরও কোনো দায়বদ্ধতা থাকলো না, আপনারাও দেখে নিলেন।